সৌদি আরবে যদি আপনাকে পুলিশে ধরে আপনি কি করবেন? অনেকে অল্পতে ভয় পেয়ে যায়, তাদের বডি ল্যাঙ্গুয়েজ ভালো থাকে না, কি বলবে ভেবে পায় না। তাছাড়া পুলিশ তাদের কাছে কি চায়, কি দেখতে চায় এবং কিরকম কথাবার্তা বলতে চায় এটা অনেকে বুঝতে পারে না, এজন্য অনেকে অল্পতেই ভয় পেয়ে যায়। আজকে আপনাদের সাথে আলোচনা করব সৌদি আরবে যদি কখনো আপনাকে পুলিশ ধরে তাহলে আপনাদের সাথে কিরকম আচরণ করবে অথবা আপনারা কিভাবে তাদের সাথে আচরণ করবেন, একদমই সহজভাবে আপনাদেরকে বুঝিয়ে দেবো। তার আগে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে সৌদি আরবে এখন প্রতিনিয়ত প্রত্যেকটা ডিস্ট্রিক্টের প্রত্যেকটা এরিয়াতেই মোটামুটি মানে চেক চলে, প্রতিদিনই চেক চলে প্রত্যেকটা রাস্তায়। আমার যেহেতু ব্যক্তিগতভাবে আমি ঘোরাফেরা করি বিভিন্ন রোডে, সেক্ষেত্রে অনেকবার পুলিশ আমাকে ধরছে এবং তাদের সাথে আমার কি কি অভিজ্ঞতা হয়েছে সেটার আলোচনা থেকেই আপনাদের সাথে মূলত আলোচনাটা করব। নাম্বার এক, যদি আপনাকে কোনো সময় পুলিশে ধরে অবশ্যই তাকে আপনি একটা হাসি মুখে একটা সালাম দেবেন এবং হয়তোবা জিজ্ঞেস করতেও পারেন যে কে ফালাক, মানে কেমন আছেন, ঠিক আছে। কিন্তু আপনার বডি ল্যাঙ্গুয়েজটা কোনো সময় আপনি একটু ভীত সন্তুষ্ট হবেন না বা আপনি একটু বেঁকে যাবেন না, আপনি সোজাভাবে হাসি মুখে একদম ভদ্রভাবে আপনি জিজ্ঞেস করবেন যে, অথবা আপনি একটা সালাম দিবেন তাকে। তারপরে সে আপনার কাছে যেটা চায় খুব দ্রুত সেটা বের করে দেন। হতে পারে একটা ইকামা, অথবা হতে পারে আপনার যে কোনো একটা <clears throat> digital প্ল্যাটফর্মের ডকুমেন্টস, অথবা হতে পারে আপনার পাসপোর্ট। যারা পুরাতন প্রবাসী ভাই আছে তাদের কাছ থেকে অবশ্যই সে হয়তো আপনাকে বলবে যে গিভ ইকামা অথবা আতি ইকামা, মানে তোর ইকামা কার্ডটা আমাকে দে। তখন আপনার যদি ইকামা আপনার কাছে থাকে অবশ্যই আপনার মানিব্যাগ থেকে দ্রুত আপনি ইকামা বের করে দিবেন। যদি ইকামা কাছে না থাকে আপনার অবসার আইডি অথবা তাওয়াক্কালনা অ্যাপসে আপনার মোবাইলে ইকামা থাকে, এটা অবশ্যই আপনি ওই মোবাইলে ঢুকলে আপনার অবসরে অথবা তাওয়াক্কালনাতে ঢুকলে আপনার ইকামার ছবি চলে আসবে, এটা দেখালেও হবে। অথবা যদি আপনার মোবাইলে যদি নেটওয়ার্ক না থাকে তাহলে কিভাবে দেখাবেন? আপনি যে কোনো সময় আগে থেকে অবসর অথবা তাওয়াক্কালনাতে ঢুকে আপনার ইকামাটা স্ক্রিনশট নিয়ে গ্যালারিতে রাখলেও আপনি এটা দেখাতে পারবেন। তারপরেও যদি না দেখাতে পারেন তাহলে কি করবেন? আপনি আপনার ইকামা নাম্বারটা মুখস্থ করে রাখবেন। যেহেতু এখন ডিজিটাল সৌদি আরব, এখানে সবকিছুই ডিজিটাল। আপনার ইকামা নাম্বার যদি আপনি মুখস্থ বলতে পারেন তাহলেও আপনাকে তারা আপনার ইকামা চেক করতে পারবে। এটা হলো যাদের ইকামা আছে তাদের জন্য। কিন্তু আপনাকে আমি বারবার সাবধান করে দিচ্ছি, আপনার বডি ল্যাঙ্গুয়েজ ঠিক এমনটা দেখাবে যেন আপনার সৌদি আরবে আপনি লিগাল, আপনি বৈধ, আপনার একটা সৎ সাহস আছে এবং আপনি সৎ কাজ করেন। আপনি কোনো সময় বেকার তেড়া হবেন না, কোনো সময় ভয় পাবেন না, কোনো সময় আপনি তাদের কাছে নির্বোধ হবেন না। আপনি যেটা পারেন তারা আপনাকে ধরলে বুঝতে পারবে যে আপনি হয়তো বাঙালি, হয়তো ইন্ডিয়ান, হয়তো পাকিস্তানি। কারণ তারা যারা আরবি বোঝে তাদের তারা দেখলেই তাদেরকে বুঝতে পারে। এবং আসেন যাদের ইকামা নাই, নতুন সৌদি আরবে এসেছেন, তারা কি করবেন? অনেকে নতুন সৌদি আরবে এসছে, আরবি তো বোঝেই না, ইকামাটাও সাথে নেই। তাই সেসব ভাইদেরকে আমি আরেকটু বেশি সাবধান করে দেব। দেখুন, আপনারা যদি সৌদিতে আসেন, আপনাদের একটা ভিসা থাকে, এই ভিসাতে আপনাদের তিন মাসের মেয়াদ থাকে, সেটা পাসপোর্টে উল্লেখ করা থাকে। আপনি যদি বাইরে বের হন বা যে কোনো কাজের সন্ধানে বের হন বা কোনো কাজ করার জন্য যদি বের হতে চান, অবশ্যই আপনার পাসপোর্ট আপনি সাথে রাখবেন। আপনি তিন মাস সৌদি আরবে বৈধ, এখানে আপনি যেখানে ইচ্ছা সেখানে যেতে পারবেন। যদি কোনো সময় আপনাকে Saudi police check করে, অবশ্যই আপনি আপনার পাসপোর্টটা দেখাইলে, আপনার পাসপোর্টে ওরা ভিসাটা দেখলেই ওরা বুঝতে পারবে আপনি তিন মাস থাকতে পারবেন সৌদি আরবে। এক্ষেত্রে আপনাদেরকে ছেড়ে দেবে, আপনারা সম্পূর্ণ স্বাধীন। এক্ষেত্রে ভয় পাওয়ার কোনো কিছু নেই। আপনাদেরও দ্রুত আরবি শিখবেন, আরবিতে না বলতে পারলেও যদি ইংলিশে বলতে পারেন তাদের সাথে ইংলিশে কথা বলার চেষ্টা করবেন। তারপরও যদি না পারেন, আপনি শুধু পাসপোর্টে আপনার ভিসাটা দেখাবেন এবং তারা ভিসাটা দেখলেই আর ক্লিয়ার হয়ে যাবে যে আপনি সৌদি আরবে বৈধ আছেন। এখন কথায় আসেন, যারা অবৈধ ভাইরা আছে বা যারা দেখা যাচ্ছে পুলিশের চোখ ফাঁকি দিয়ে ঘোরাফেরা করে, তাদের তাদের তারা কি করবে পুলিশ যদি তাদেরকে ধরে? অবশ্যই আপনার যদি ইকামা থাকে, অথবা দেখা যাচ্ছে ইকামার মেয়াদ নেই, অথবা আপনার পাসপোর্ট আছে, পাসপোর্টের মেয়াদ নেই, এক কথায় আপনি অবৈধ। পুলিশ যদি আপনাকে, আপনি পুলিশের গাড়ি দেখলে বা পুলিশের চেক দেখলে অবশ্যই সাহস নিয়ে আপনি চলাফেরা করুন। আপনি যদি ভীত হন তারা আপনাকে চেপে ধরবে, অথবা আপনি যদি পুলিশের গাড়ি দেখেন অথবা পুলিশের চেক দেখেন, আপনি সোজা পথেই যাবেন, উল্টা পথে যাবেন না এবং কোনো প্রকার আপনার হাঁটার স্পিড বাড়িয়ে দেবেন না, অথবা আপনার মুখ ঢেকে ফেলবেন না, অথবা আপনি যে কাজে যাচ্ছিলেন ওই কাজে না গিয়ে অন্য কাজে আপনার মন মানসিকতা চেঞ্জ করবেন না। এক্ষেত্রে পুলিশ আপনাকে সহজেই বুঝতে পারবে এটার কাছে কোনো ডকুমেন্টস নেই, সেক্ষেত্রে আপনাকে ডাকবে এবং ডাকার পরে কোনো সময় আপনি দৌড় দিবেন না, কারণ তাদের সাথে দৌড়িয়ে আপনি পারবেন না।
এখানে আপনাকে ধরলেও হয়তোবা যদি আপনি ভালো ব্যবহার করেন তাদের সাথে, আপনি ভালো আরবি জানেন, আপনি যদি তাদেরকে বোঝাতে পারেন, অবশ্যই তারা আপনাকে ছেড়ে দেবে। এক্ষেত্রে টেনশন করার কোনো কিছু নেই। সব সৌদি আরবের সব পুলিশ এক না, হয়তো আপনাকে কিছু কিছু পুলিশ ধরে জেলখানাতে নিয়ে যাবে, অথবা অনেক দয়াবান অনেক মহৎ পুলিশ সৌদি আরবে আছে এখনো বর্তমান। আপনি যদি তাদেরকে বুঝিয়ে কনভিন্স করতে পারেন অবশ্যই ছেড়ে দেবে, কিন্তু কোনো সময় নিজের জীবনের রিস্ক নিতে যাবেন না। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।